হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমি তোমাদের জানাবো যে আজ আমরা সারাদিন ট্রেনে কি কি করলাম, কিভাবে সময় কাটালাম, কি খাওয়া দাওয়া করলাম। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই, এই যে আমার চুলের অবস্থা দেখতেই পাচ্ছ, ভীষণ খারাপ হয়ে গেছে। তো আগে ব্রাশ নিয়ে ব্রাশ করে তারপরে আমি ফ্রেশ হব। তো প্রথমে এই যে দেখো হাতে ব্রাশ নিয়ে নিয়েছি। আর ঈশানের কিন্তু ব্রাশ নেওয়ার একদম ইচ্ছা নেই, কারণ ওর ব্রাশ করতে হলে ভীষণ বিরক্তি। আর প্রতিদিন সকালে এই ব্রাশ করা নিয়ে হয় আমার সাথে ওর যুদ্ধ। এই যে দেখো আমরা ব্রাশ করে নিলাম। তো ব্রাশ করার পরে তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের ওখানে যেমন মানে মাঠেতে শুধু যেদিকেই তাকাবো সেদিকেই ধান দেখতে পাবো, এদিকে আমি যখনই দেখছি দেখছি শুধুমাত্র গম। মানে চারিদিকটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কত গম গাছ লাগানো আছে। আর এদিকে তোমাদের দাদাভাই আর ঈশান খাচ্ছে সকালে চিড়ে ভাজা, আর আমি নিলাম এক কাপ চা। তো চাটা এত বাজে খেতে যে আমি ফেলে দিলাম, আমার একদম খেতে ইচ্ছা করেনি। একদম সকালে মুডটা আমার নষ্ট হয়ে গেল, তো আমি খেতে না পারায় ফেলে দিলাম। তো তারপরে এই যে দেখো ঈশান খেয়ে নিচ্ছে এখন একটা ডেয়ারি মিল্ক চকলেট। তো ঈশানের জন্য তো তোমরা আগেই দেখেছিলে অনেক খাবার নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে চকলেট খাওয়ার পরে তার আবার মানে কিছুক্ষণ বসে থাকতে থাকতেই তার ইচ্ছা গেল চিপস খাবে, তো তারপরে চিপস খেলো। আর তারপরেই আমাদের খাবারের অর্ডার নিয়ে যা গেল, আধ ঘন্টার মধ্যে খাবার দিয়ে গেছে। দেখো কি কি দিয়ে গেছে। এই যে আমরা দুটো থালি অর্ডার করেছিলাম, আর খাবারটা ছিল তোমার দুটো পরোটা, সাদা ভাত, একটা ডাল, একটা আলুর তরকারি আর দুটো ডিম, আর ছিল একটা লাড্ডু, একটা চাটনি। এই ছিল খাবার। আর এই যে দেখো আমি খাবার নিয়ে বসে পড়েছি, কারণ ঈশান তো দশটার সময় ভাত খায়, ওর জন্য ওর ভাতটা দেখে ভীষণ মানে ইচ্ছা যে ভাত খাবে। আর যে যেটা খায় তার তো সেটা খেতে ইচ্ছা করবেই। তো ও বললো মা আমাকে ভাতটা খাইয়ে দাও, তো ওকে আমি ভাতটা খাইয়ে দিলাম। তারপরে একটা প্যাকেট রেখে দিয়েছিলাম, ওটা তোমার দাদাভাই পরে খেয়েছিল, ঈশান আর আমি ওটা তখন খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো এইদিকে আমি ওকে খাওয়ানোর পরে, তো ঈশানকে খাবার খাওয়ানোর পরে আমি ওই খাবারটা খেয়ে নিলাম। আর তারপরেই হয়ে গেল দুপুর। তো এই দুপুরবেলাতে আমরা একটা স্টেশনে নেমে এই যে কিনেছিলাম কলা। তো এখানে কলার দাম নিয়েছিল আশি টাকা, মানে আশি টাকায় এক ডজন কলা। তো সিঙ্গাপুরি কলা নিয়েছিলাম। তারপরে আবারও ঈশান আর আমি দুজন মিলে খেয়ে নিলাম চিপস। দুজনে না, তিনজনেই খেয়েছি। এটা মানে আমি খাচ্ছি মানে তোমার দাদাভাই তো খাবেই, ওকে তো আমি খাওয়াবোই। তো তারপরে খেয়ে নিলাম চিপস।
আর তার কিছুক্ষণ পরেই দেখো ঈশান আবার কোল্ড ড্রিঙ্কস যে বিক্রি করতে আসছে। তো তোমাদের কি বলবো, এত বাজে খেতে কোল্ড ড্রিঙ্কসগুলো, তো কালার দেওয়া আছে, মানে কোনো রকম টেস্ট নেই। তো সেটাই ঈশানের বায়না যে সে এখন কোল্ড ড্রিঙ্কস খাবে। তো তারপরে দেখো কোল্ড ড্রিঙ্কস কেনা হয়েছে, মানে অর্ধেকটা গায়ে ফেলে মানে ভালো করে তো খাওয়া যাচ্ছে না। আর ও কিনেছিল ওই ক্যান, মানে সে ক্যানটা হয় না, সেই ক্যানটা কিনেছিল কোল্ড ড্রিঙ্কসের। তারপরে ওকে আমি চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। তো চেঞ্জ করানোর পরে আর চেঞ্জ করার পরেই আমরা একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো রেস্ট নেওয়ার পরে সন্ধ্যাবেলা দেখো আমি নিজে বানিয়েছিলাম এই চানা মশলাটা। তো আমার কাছে সব কিছুই ছিল, যেমন ছোলা, শসা, চানাচুর, বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম নুন আর লেবু, সেই দিয়েই কিন্তু আমরা বানিয়ে ফেললাম চানা। তো এত ভালো হয়েছিল কি বলবো, হয়তো আমি যদি কিনে খেতাম এতটাও ভালো হতো না। তো আমরা খেয়েছিলাম, দেখো এই যে তোমাদের দাদাভাই খাইয়ে দিচ্ছে, তোমার দাদাভাই দেখে আবার ঈশান আমাকে খাইয়ে দিচ্ছে। তো মানে ট্রেন জার্নিটা আমাদের মানে খুব সুন্দর হয়েছে। তারপরেই ঈশান তারপরে ঈশান ঘুমিয়ে গিয়েছিল, ও আর জেগে থাকেনি। আর তা এই যে দেখো রাতের দৃশ্য, ট্রেনে আসবার সময় এটা দেখলাম আমি। তো আমি ভাবলাম যে তোমাদেরকেই বা কেন দেখাবো না, সেজন্য এটা আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু তুলে রেখেছিলাম, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর রাত্রের আজ ডিনার করেছিলাম বলতে আমরা মুড়ি, ছোলা, চানাচুর আর শসা, এই ছিল আজকে রাতের ডিনার। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। চলো টাটা।